চেন্নাই সুপার কিংসের এবারের আসরে সেরা বোলার ছিলেন মুস্তাফিজুর রহমান। বাংলাদেশি এই কাটার মাস্টার চেন্নাই সুপার কিংসের হয় এবারের আসরে মোট নয়টা ম্যাচ খেলেছেন, নয় ম্যাচ শেষে চোদ্দটা উইকেট তিনি শিকার করেছেন। চেন্নাই সুপার কিংসের সর্বোচ্চ উইকেট শিকারী বোলার তিনি। মুস্তাফিজুর রহমানকে চেন্নাই সুপার কিংস কিনেছিল অনেকটা আশা নিয়ে, অনেক আস্থা রেখেছিল তার উপর, এবং সেই আস্থার বলা যায় যে প্রতিদান দিয়েছেন মুস্তাফিজ। তিনি শুধুমাত্র দুইটা ম্যাচে একটু বেশি খারাপ বোলিংটা করেছিলেন। একটা ম্যাচে চার ওভারে পঞ্চান্ন রান দিয়েছিলেন, আর একটা ম্যাচে তিন দশমিক তিন ওভারে একান্ন রান দিয়েছিলেন। বাকি ম্যাচগুলোতে তিনি যথেষ্ট ভালো বোলিংটাই করেছেন। এই মুস্তাফিজকে আর পাবেন না চেন্নাই সুপার কিংস, বাংলাদেশের সিরিজ থাকার কারণে তাকে ছাড়তে হয়েছে। মুস্তাফিজুর রহমানের এই না থাকাটা চেন্নাই সুপার কিংসের জন্য বিশাল ক্ষতি বলে উল্লেখ করেছেন চেন্নাই সুপার কিংসের কোচ। তিনি বলেছেন, মুস্তাফিজের না থাকাটা আমাদের জন্য ক্ষতি, তাকে আমরা অবশ্যই মিস করব। আইপিএল এর মাঝপথে মুস্তাফিজ একটা ম্যাচ খেলতে পারেনি, সেই একটা ম্যাচে আমরা তাকে মিস করেছি। এখন তাকে ছাড়াই আমাদের বাকি ম্যাচগুলো খেলতে হবে।